তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো ভালো আছি, কিন্তু অনেক ঠান্ডা লাগতে আছে। তো আজকে ডিম আলুর একটা recipe করছি। তো এভাবে ডিম আলুর recipe টা খেতে অনেকটা মাংসের মতন লাগে। তো তোমরা দেখো আমি কিভাবে করি। তো প্রথমে আমি আলুটি সুন্দর করে ছোট ছোট করে কাটটা নিছি, কাটটা ধুয়ে এরপরে দিয়ে তেল দিছি কড়াইয়ের মধ্যে, তেল দিয়ে আলুটি সুন্দর করে ভাজা লাইতেছি। তো আলুটির মধ্যে একটু লবণ দিয়ে ভাজতে আসি যাতে আলুটি সিদ্ধ হয়ে যাগা। আবার ঢাকা দিয়ে দিছি দেখো, যাতে আলুটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাগা। তো দেখো ঢাকাটা উঠাই আবার লাড়া চাড়া দিমু। তো লাড়া চাড়া দিতেছি ভালোভাবে। তো একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা নেবো। তো বেশি পরিমাণে ভাজতাম না, একটু হালকা ভাজা দেবো দিয়া, কিন্তু বেশি ভাজা নিলে আলুর মানে যে ভিতরে একটা টেস্ট থাকে এটা জাগা। তো মানে এটা আমি কইতাছি হয়তোবা। তো দেখো সুন্দর করে ভাজা নিতে আসি। তো ভাজা ভাজা নামাইয়া নিমু। তো দেখো নামাইয়া লাইছি, কয়েকটা থালের মধ্যে নামাইয়া রাখা দিছি। দেখো বেশি পরিমাণে ভাজছি না, একটু কম ভাজছি। আর এদিকে ডিম দিয়ে হলুদ লবণ মাখাইয়া একটু মাখাইয়া নিছি, নিয়ে তেলের মধ্যে দিয়া দিছি দেখো। তো ডিম দিয়ে এদিকে আমি ভাজা লাইতে আসি। তো এইভাবে কে কে তোমরা খাইছো আমার কমেন্টে জানাইবা, আর আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর recipe টা যদি পছন্দ হয় একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে যাবা, আর কমেন্টে জানাইবা যে recipe টা কেমন হয়েছে। তো আমি নতুন চ্যানেলটা খুলছি, বেশি দিন হয়েছে না, দুই মাস রানিং চলতে আছে। তো তো দেখো এদিকে পেঁয়াজটি দিয়ে দিছি, তেল দিয়া পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিছি, সাথে কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিছি। দিয়ে দেখো লাইরা চাইরা নিতে আসি। তো পেঁয়াজটি একটু লাল লাল হয়ে আইলে আমি মশলাটা দিয়ে দেবো। তো মশলাটার মধ্যে আমি অ্যাড করছি কিটা কিটা জিরা, ধনিয়া, হলুদ, লবণ, মরিচ আর আদা বাটা। আর আমি এর দূরে মিক্সড করছি মশলাটার মধ্যে, আর কিছু আস্তা গরম মশলাও দিয়ে দিছি, মানে ফ্লেভারটা অনেক টেস্টি হইব আর মানে ফ্লেভারও ভালো হইব যে ফ্লেভার, তো এর লেগে দিয়ে দিছি। দেখো কালারটা কত সুন্দর আছে। তো মশলাতে যখন তেলটা ছাড়া ছাড়া দিব তখন আলুটিও দিয়ে দিমু। দেখো আলুটিও দিয়ে দিছি। তো এখন লাড়া ছাড়া কষাইয়া নেবো ভালোভাবে। তো দেখো আলুটি মানে মশলাটার থেকে তেলটা বাইরে গেছে, আলুটিও দিয়ে দিছি। আলুটি দিয়ে একটু আরও অনেকক্ষণ কষাইয়া নেবো। তো কষাইয়া অনেক ভালোভাবে কষাইয়া নেবো যাতে মানে খাওয়ার টেস্টটা মানে অন্যরকম আয়। তো এদিকে দেখো আমি জল দিয়া দিছি, দেখো জল দিয়া দিতে আসি, দিয়ে এবারে লাড়া চাড়া দিমু সুন্দরভাবে। তো একটা recipe করতে অনেকক্ষণ সময় লাগে, ঠিক আছে। তো তোমরা একটু ধৈর্য ধইরা ভিডিওটা দেখবা আর এইভাবে বাড়িতে রান্না করে খাইবা। আর আমি তো তোমরা খাওয়াইতে পারতাম না, নইলে আমার বাড়িতে আইনা খাওয়াইলাম হলে তোমরা। তো এদিকে তো ডিম দিয়া দিছি। দেখো বন্ধুরা, ডিম দিয়ে বেশি ভাজছি না, হালকা পরিমাণে ভাজছি, ভাজছি ডিম দিয়েও দিয়া দিছি। আর আমি কাঁচা ধনিয়া এড করতাম না কিরে, কাঁচা ধনিয়া দিয়ে তো অনেক সবজি খাওয়া হইতে আছে শীতের দিনে, তো আজকে একটু গরম মশলা দিয়া দিছি। দেখো কত সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাইবা। টাটা।